মাদারীপুরে নবাগত পুলিশ সুপার এহতেশামুল হকের সঙ্গে স্থানীয় সাংবাদিকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল 3:30টায় জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করা এহতেশামুল হককে সম্প্রতি মাদারীপুর জেলার নতুন পুলিশ সুপার হিসেবে পদায়ন করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনের মাধ্যমে তার এ পদায়ন নিশ্চিত করা হয়। সভায় নবাগত এসপি এহতেশামুল হক বলেন, মাদারীপুরের আইন শৃঙ্খলা আরও সুদৃঢ় করা, জনগণকে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা এবং পুলিশের সেবাকে আরও জনবান্ধব করে আধুনিক করে তোলা, এটি হবে তার মূল লক্ষ্য। তিনি আরও বলেন, পুলিশের পেশাগত উন্নয়ন, স্বচ্ছতা ও সুষ্ঠু কার্যক্রম নিশ্চিত করতে গণমাধ্যমের অপরিহার্য ভূমিকা রয়েছে। তাই সাংবাদিক সমাজের সহযোগিতা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রশাসনের উপস্থিত কর্মকর্তারা জানান, দায়িত্ব গ্রহণের পরপরই এসপি এহতেশামুল হক জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে একটি সমন্বিত কর্ম পরিকল্পনা গ্রহণ করেছেন। বিশেষ করে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজি, নারী ও শিশু নির্যাতন দমনে তিনি কঠোর অবস্থানে থাকবেন বলেও উল্লেখ করেন। এদিকে জেলার বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক মহল নতুন পুলিশ সুপারকে স্বাগত জানিয়ে আশা প্রকাশ করছে যে তার অভিজ্ঞতা ও নেতৃত্বে মাদারীপুরের অপরাধ দমন কার্যক্রম আরও শক্তিশালী হবে। জনসম্পৃক্ততা বৃদ্ধি পেলে নিরাপত্তা ও আস্থার পরিবেশ আরও সুদৃঢ় হবে বলেও বিশ্বাস করেন তারা।
পরিবারের পক্ষ থেকে যে আপনি আমাদের মাঝে এসেছেন এবং আমরা বিশ্বাস রাখি।